আপনারা জানেন যে গত সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যায় ঢাকা মহানগরীর পল্লবী থানাধীন মিরপুর বারো এলাকায় বিক্রমপুর স্যানিটারি ও হার্ডওয়্যার দোকানে ছয়জন নামে সন্ত্রাসী প্রকাশ্য দিবালিকে পিস্তল দিয়ে বুকে ও পিঠে অতর্কিত গুলি করে পল্লবী থানা যুব সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যা করে উক্ত স্থান হতে পালানোর সময় স্থানীয় জনতার উপর অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করে এবং এতে একজন রিক্সাওয়ালা গুলিবুদ্ধ হয়ে গুরুতর জখম হয় পরবর্তীতে ছাত্র জনতা তাদেরকে ধাওয়া করে জনি ভুঁয়া নামক একজন সন্ত্রাসীকে আটক করে পল্লবী থানায় সপরদ করে উক্ত বিষয়ে বিক্রিমের পরিবার পল্লবী থানায় একটি হত্যা মামলা দায়ের করে উক্ত ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় ঘটনার পরপরই র্যাব চারের আবেদনিক দল ঘটনাস্থল পরিদর্শন করে এবং সেখান থেকে সিসিটিভি ফুটেজ এবং আনুষঙ্গিক তথ্যাদি বিশ্লেষণ বিশ্লেষণ করে ঘটনার রহস্য উদঘাটন এবং জড়িত আসামিদেরকে আইন আওতায় আনার জন্য ছায়া তদন্ত শুরু করে তারই ধারাবাহিকতায় গতকাল রাতে আমরা সাভার থানাধীন বিরুলি এলাকা হতে গোলাম কেবরিয়া হত্যা মামলার এজান নামীয় আসামি এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও পরিকল্পনাকারী মহম্মদ মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেল এবং জিএমপির টঙ্গি পশ্চিম থানা মাজার মাজারবস্তি এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সন্দিগ্ধ ও আঠারোটি মামলার শীর্ষ ও পলাতক সন্ত্রাসী মোহাম্মদ সুজন বুক পড়া সুজনকে গ্রেফতার করি আসামিদের থেকে আমরা যেই প্রাথমিক যে তথ্যাদি দিয়ে পেয়েছি তাতে উক্ত ঘটনার পিছনে আমরা রাজনৈতিক কোন্দল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা পাই এছাড়াও তারা জানায় যে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠন সংগঠিত করার পিছনে একটি সুপরিকল্পিত পরিকল্পনা কাজ করে যাতে একটি মোটা অঙ্কের অর্থ লেনদেন হয় উক্ত আসামিগণ পেশাদার হত্যাকারী এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে উল্লেখ্য যে উক্ত হত্যাকাণ্ডের এজান নাম আসামি মোহাম্মদ মনির নামে একাধিক হত্যা ডাকাতি মাদক সহ পল্লবী হত্যাকাণ্ডের সাথে সন্দিগ্ধ অপর আসামি বাসানটেক থানাধীন এলাকার শিশু সন্ত্রাসী এবং আঠারোটি মামলা ও একাধিক ওয়ারেন্টভুক্ত সুজন উর্ফে বুক পড়া সুজন তার বিরুদ্ধে ডাকাতি খুনসহ ডাকাতি হত্যা মাদক অস্ত্র ও বিস্ফোরক মামলাসহ বেশ কয়েকটি ওয়ারেন্ট রয়েছে সে দীর্ঘদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সংঘবদ্ধ অপরাধ চক্রের নেতৃত্ব দিয়ে আসছিল মিরপুর কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সুজন অস্ত্র সরবরাহ করে বলে প্রাথমিকভাবে জানা যায় উল্লেখ্য যে গ্রেফতারকৃত আসামিদয় সাম্প্রতিক সময়ে মিরপুর কেন্দ্রিক গড়ে ওঠা ফোর স্টার গ্রুপ এর সক্রিয় সদস্য গ্রেফতারকৃত আসামিদেরকে আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হচ্ছে এছাড়াও আমাদের অভিযান চলমান আমরা আশা করি এই ঘটনার সাথে আর যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে খুব শীঘ্রই আইন আওতায় নিয়ে আসতে পারে সিসিটিভি ক্যামেরাতে আমরা তিনজনকে দেখেছি তিনজনের মধ্যে একজনকে জনতা তখন তাৎক্ষণিকভাবে ধরে থানায় হস্তান্তর করে বাকি যেই দুজন আছে আমরা তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে হয়তো আমরা পেয়ে যাব আমি এই মুহূর্তে নাম বলছি না বাট আমরা চেষ্টা অব্যাহত আছে। প্রাথমিকভাবে আমরা যেটা পেয়েছি পাতা সোহেল তাদেরকে যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না এ ব্যাপারে আরো তদন্তের প্রয়োজন রয়েছে মোটিভটা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে এখানে দুটা জিনিস কাজ করেছে একটা হচ্ছে মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার সেটা চাঁদাবাজি মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাস কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কন্দল আপনার যে নিহত গোলাম কিবরিয়া তিনি যেহেতু একজন সদস্য সচিব ছিলেন এবং বর্তমানে মিরপুর ওই এলাকার রাজনীতিতে তিনি বেশ সক্রিয় ছিলেন তো এর আগে যাদের সাথে ওনার সক্ষতা ছিল এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সক্ষতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন বেসিক্যালি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি কিংবা মাদক ব্যবসা এগুলাতে তার সাপোর্ট ছিল না যতটুকু আমরা জানতে পেরেছি এই কারণে হয়তো এই ঘটনাটা সংঘটিত হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি আন্ডারওয়ার্ল্ডের কানেকশন থাকতে পারে এটা আসলে এই মুহূর্তে আমরা তো অভিযানটা চলমান তো আমরা যখন আসলে সবাইকে পাব তখন হয়তো আরো সূত্রগুলো এক করে আমরা একটা ক্লিয়ার তথ্য দিতে পারবো বাট এখন পর্যন্ত আমরা আপনার পাতা সোহেল এটাকে অ্যারেঞ্জ করেছে এই পর্যন্ত আমরা তথ্য কালেক্ট করতে পেরেছি ফোর হচ্ছে বর্তমান সাম্প্রতিক সময়ে মিরপুরের যে সকল সন্ত্রাসী কার্যক্রমগুলো হচ্ছে আমরা গোয়েন্দা তথ্যের মাধ্যমে যেটা দেখেছি এখানে ফোর নামক মানে চারজন স্টার সন্ত্রাসী মামুন কিলার ইব্রাহিম সন্ত্রাসী শাহাদাত সন্ত্রাসী মুক্তার এদের ছায় কিংবা এদের মানে এদের নির্দেশে মিরপুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় যে সকল অরাজকতা বা সন্ত্রাসী কার্যক্রমগুলো করা হয় তাদের একটা মদত রয়েছে বলে আমরা জানতে পেরেছি